কি কেমনে কি ভাই, খালি না কেজি? এটা কত করে কেজি? কত? 2000। কি কয়?
কয় কেজি নেবেন?
হ্যাঁ, এটা 2200 টাকা বড়টা। কতটুকু হইব সাইজ? এটি কি এমনি কেজিতে কয়টা হইব? তিনটা কেজি হইব। 2000। না না, দেখি দেখি আই. কাকা কেজি দিচ্ছেন কত?
এটা কেজি চাই 2500 স্যার, নেন যদি 2300 করে।
আর এটা
এটা চাই 3000, একদম 2500 করে ভাই।
একদম 2500। কেজিতে কয়টা হইব?
কেজিতে এক কেজি,
একটা এক কেজি হইব শিওর? হ্যাঁ,
এক কেজি আছে, 900 গ্রাম আছে।
এক কেজি হইব না কাকু?
এটি 3500 করে।
2 4 6টা 3500 টাকা। ইলিশ মাছ গরিবে খাইতে পারবো না। কি মেঘনা নদীর বাইলানি ভাই? কত করে কেজি? এটি এই বড়টা 1200 টাকা কেজি। কত করে টুনা ফিশ কেজি? কত কত করে? সাড়ে এত কা কম কত ভাইও? নিমু যেটা যে কটা নেই নিমু। কত করে? হ্যাঁ,
20 টাকা করে কম ভাই,
20 টাকা করে কম বলতে কত?
330 টাকা দেন।
330। বেশি হয়ে যায় না?
বেশি হলে আর নেবেন না ভাই।